খুলছে না আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম।
পাসওয়ার্ড দিচ্ছিস না?
আমার তো পাসওয়ার্ড দিতে হয় না, ওটা তো খুললে এমনি খুললে তো লগ ইনই থাকে।
खत्म।
কি হবে এবারে?
তুই কোথায় আছিস একটু বল না রে।
আমি দুর্গার বাড়িতে, শিবমদের বাড়িতে। কি হবে রে?
আমি জানি না, তুই একটুখানি কি আসবি যাওয়ার পথে?
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড ধর, আমি আমারটা আমার ফেসবুকটা একবার দেখিনি খোলে কিনা, এক সেকেন্ড ধর।
ঠিক আছে।
হ্যাঁ, ওপেন তো হচ্ছে। তুই কোথায় কোথায় কাকে কাকে পাসওয়ার্ড দিয়েছিস? Hello hello hello.
फट गया इसका।
पूरा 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 जैसे मेरा वो।
मैंने
बक सकते हो तुम, म्यूट कर दिया मैंने।
जान।
सबकी
हमारा सेम हालत था भाई, ऐसा ही मेरा महसूस हुआ था। मैं तो बस दुर्गा के घर मतलब लाखों महीने बाद आया आज। उस दिन जो खाने आए थे वो ही लास्ट था, और आज के एलाम एसे नতুन नতুन वाईफाई लिया है, ठीक है।
आई वो इसका।
मैंने चलो ठीक है वाईफाई का स्पीड आएगा, चलो दो वाईफाई मैं टुक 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 कर लिया। लाके मैं थोड़ा सा वो कॉफी वॉफी पिया, वैसे फेसबुक नहीं चल रहा है मेरा।
जैसे जैसे इसका हुआ, बेड पे बैठा था ये।
हाँ।
शिवम शिवम जल्दी देखो ना क्या हो गया, शिवम फेसबुक नहीं चल रहा, एक बार आके देखो ना, फेसबुक नहीं चल रहा। फिर ऐसे ऐसे किया था तुमने,
मेरा है, मैंने ऐसा नहीं किया।
ऐसे ही तुम पागल हो गए थे शागल शायक।
पागल हो गए।
हाँ सागल। हाँ।
পাগল কইতা দি আমি পাগল হয়ে গেছি। মা এর বাইকটা গেছে গা, এর বাইকটা গেছে কাজ দিনে।
फिर शायक ने अपने भाई को फोन मिलाया, तब उन्होंने बताया कि ग्लोबली पूरा मेटा में प्रॉब्लम है, फेसबुक और इंस्टा दोनों ही नहीं चल रहा है।
যারা যারা এই প্রবলেমটা হইতে আসলো, কারা কারা হইতে আসলো এটা কো, আর কার কার ফাইটটা গেছে গা এটা কো। ভাই আমার ফাইটটা গেছে গা লিটারালি। তোর বড়টা চলতে আসলো গো ভাই, দেখি তাইলে আমরা ওয়াইফাই নি প্রবলেম অন এই প্রেরণা কিতা কয়।
और फिर जब सबका ही
ना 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 ना, আমার যদি এটা হতো तो मैं क्या करता तुझे ये बता, अगर ये वाईफाई से प्रॉब्लम होता।
আরে হে এমন মানুষ, হে এমন মানুষ, হে কিতা করলে রে শুরু করে দিছে তোমরার ঘরের লেগা এটা হইছে, তোমরার লেগা, তোমার ওয়াইফাই এর লেগা উঠেছে।
तुम्हारा वाईफाई के कारण हुआ है, तुम्हारा वाईफाई में कुछ है?
ভাই, আমি লিটারালি শিভারিং করতেছিলাম। আর বোন কাছে, বোনু তোর ওয়াইফের ভিতরে কোনো প্রবলেম আছে নিল? আমি কই, কিটা দৌড়ায় গেছি ছাদের উপরে। এরপরে গিয়া গিয়া শুনি না, মেটারি পুরা মেটারি প্রবলেম চলতেছে। এমন তর শয়তানে ফাড়াই লেছে আমারে, ডর দেখায় আমি শেষ, है ना?
अरे डर सबका डर है।
और सुनो, जब फिर सबका मिला ना इसको
गया गया यूट्यूब भी गया, देखो यूट्यूब भी गया,
यूट्यूब
तो हाँ
जाओ देखो यूट्यूब भी गया, बंद बंद हो रहा तो मेरा भी हो गया बंद, अभी ठीक है।
यूट्यूब क्यों गया? अभी ठीक है,
সবাই আমারে ফোন করে ফোন ফোন করতেছে, कैसे कैसे
भाई यूट्यूब तो चल रहा है भाई,
वहां पे गया, सेम बंद हो रहा था, मैंने बोला यूट्यूब भी देखो देखो बंद,
अब वहां पे गया वो जगह पनौती है तेरा भाई।
चल रहा है, चल तो रहा है
देखो बंद, इसीलिए तो बोला चल नहीं रहा।
प्रेरणा तो फोन ही नहीं पकड़ रही है।
शेष नहीं नहीं, उसको मैसेज करके लिख दो,
रुको एक सेकंड, शिल्पा उनको बोल दूं मैं, इस प्रेरणा को ना बताए। तुली को वॉश
মরে যাবো।
डीके,
करो नहीं तो ये टूट जाएगा।
वो बस मुझे लग रहा है वो इसलिए उसने काट दिया कि हाँ सबके आगे ना हो।
हाँ डीके ने मुझे कॉल किया, दीदी ये सब हो गया। <laughs> मैं बोला डोले गेले
হ্যালো, একবার আমরা ইয়োর ভিতরে টিকটকের ভিতরে আমার মনে হয়েছিল টিকটকটা যা শুরু হয়েছিল শেষ, টিকটক বলে গেছে গা। এটাও যা শুরু হয়েছে, এটা যদি জাগা আমি শেষ, আমি কোনারা যাবো, আমার কথাটি কেডা শুনবো? অল যে কেউ আমরা এমন কয়েকজন স্টুডেন্ট আছে যারা পড়তে পড়তে এমনি করে খুলতাছে, ওমা গিয়া দেয় কিতা, ওমা
হ্যাঁ গুল্লু, হ্যাঁ কেন খুলবে না ফেসবুক?
দুর্গাবতীর ভিডিও this অলরেডি।
কি বলছিস? আমি শুনতে পাচ্ছি না। কি
तो
ফেসবুক খোল, ফেসবুক
কেন, কি হয়েছে ফেসবুকে? দাঁড়া এক সেকেন্ড।
व्हाट्सएप तो चल रहा है,
হ্যাঁ এই তো খুলছে, হ্যাঁ এই তো খুলছে ফেসবুক।
খুলছে।
व्हाट्सएप चल रहा है ना,
কিন্তু সুস্মিতার অ্যাকাউন্ট থেকে আমাকে লগ আউট করে দিয়েছে, আমার নিজের অ্যাকাউন্ট থেকে লগ আউট করে দিয়েছে।
देखो ये जाना ना, व्हाट्सएप चल रहा है, इसने फेसबुक का
আমার অ্যাকাউন্টটা দেখ,
আমার অ্যাকাউন্ট থেকে আমার ফেসবুকে খুলতেই পারছি না।
वो नहीं
আমার অ্যাকাউন্ট
আর আমি ফেসবুকই খুলতে পারছি না। আমার যেই পাসওয়ার্ড দিচ্ছি বলছে যে you password.
वो 3 बजे सुबह मेरा अकाउंट ठीक करके
এবার
না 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 না, এক মিনিট এক মিনিট গুল্লু, তুই আমার অ্যাকাউন্ট আর কোথায় কোথায় লগ ইন করেছিস তুই? আমার অ্যাকাউন্টটা কোথায় গেল?
আরে আমার আমার অ্যাকাউন্ট খুলছে না।
আমার অ্যাকাউন্ট খুলছে না, আমার পেজটা খুলছে না। পেজটা তো তোর কাছে ছিল অ্যাক্সেস,
আরে তোর কেন, সবার খুলছে না।
তুই কি করে জানলি যে সবার খুলছে না?
আমাকে এক্ষুনি অমনিতা ফোন করেছিল, ওর খুলছে না। তারপরে আমি বাড়িতে ঢুকলাম এক্ষুনি, ঢুকে যে তোর ওই রুচি কুটনি বৌদির অ্যাকাউন্টটা খুলেছিল সেটা খুললাম, সেখান থেকে
दुर्गा का तो खुल रहा है, अंदर का तो खुल रहा है,
শয়তান বন্ধ
দেখি লগ আউট। তারপরে লালি ফোন করলো, ওরও লগ আউট। তুই যে এখন কাউকে ফোন করে সবার অ্যাকাউন্ট আর খুলছে না।
वाइब्रेशन कर।
দাঁড়া দাঁড়া, আমি এখন দুর্গার বাড়িতে আছি, আমি দেখছি দুর্গার ফোনটা। এই দে ফোন দে,
তোর কাছে রাখ, তুই, আমি আছি।
लो
ফেসবুক খোল না।
खोल खोल तो दिया, देखो खुल तो रहा है मेरा।
এই খুলছে রে, খুলছে তো, আমার প্রোফাইল খুলছে, আমার পেজটা কেন খুলছে না?
তোর পেজটা কেন খুলছে আমি।
জানি না, আমার অ্যাকাউন্টই খুলছে না, শুধু তো আমার না, অনেকেরই খুলছে না।
আমার তো অ্যাকাউন্ট খুলছে ভাই, আমার ফেসবুক খুলছে, আমার পেজটাই আমি সুইচ করতে পারছি না।
ও তাহলে তোমার,
এই তো আমি দেখছি ভিডিও।
হ্যাঁ তাহলে ওই আমার এখান থেকে তোর আমার অ্যাকাউন্টেই ঢুকতে পারছি না।
এই তুই আমার আইডি পাসওয়ার্ড দিয়ে দে, আমার আবার দরকার নেই আমার।
তোর আইডি পাসওয়ার্ড আমি জানি না তো।
তুই আবার মানে আমার পেজ থেকে বেরিয়ে যা তুই।
তোর পেজ থেকে বেরিয়ে যাবো, আমি খুলতেই পারছি না আমার অ্যাকাউন্ট এখনো।
হ্যাঁ হ্যাঁ, তুই রাখ, আমি দেখছি, দাঁড়া।
বেচারা গুল্লু।
রুকো রুকো রুকো, বল বল।
বলছি তোর কি অবস্থা?
আমার তো খুলছে সব, কেন কি হয়েছে?
শুভজিতেরও নাকি লগ আউট হয়ে গেছে।
তো তোদের দুজনের কাউকে কেউ হ্যাক করে নেয়নি তো?
শুভজিতেরও নাকি ফেসবুক ইনস্টাগ্রাম লগ আউট হয়ে গেছে।
তোদের দুজনেরই কেউ তার মানে হ্যাক করে নিয়েছে বদমাইশি করে। আমি দুর্গা বাড়িতে, দুর্গা ফোন দে একবার তোর।
লো
আমাদের
এক মিনিট দাঁড়া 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 দাঁড়া, এদের তো দেখে নি।
আমার খুলতাছে,
এই তো খুলছে রে,
এই যে ইনস্টাগ্রাম চলতেছে।
এই তো ইনস্টা চলছে, সবই তো চলছে। শিবম,
वीडियो भी चल रही है।
এটা ভিডিও চলছে।
ये बस गाइस
হ্যালো,
হ্যাঁ
সবই তো চলছে প্রেরণা, আমারও চলছে
বলছি কেউ হ্যাক করলে এরকম নিজের থেকে লগ আউট হয়ে যায় না?
অবশ্যই।
আমার ফেসবুক ইনস্টাগ্রাম দুটোই লগ আউট হয়ে গেছে কি?
বা অসাধারণ অসাধারণ, আর কিছু করার নেই, হ্যাক হয়ে গেছে, আবার নতুন বানাও।
दोनों मेटा ही है ना, इसलिए दोनों गया, दोनों मेटा है ना, इसलिए दोनों गया।
শোন, হ্যালো, আমাদের তুই কাঁদছিস
হ্যাঁ বল। না বল।
কি? কাঁদছিস কি কাঁদছিস আমি বুঝতে পারছি না।
হ্যাঁ কান্নাই পাচ্ছে, কি করবো এখন?
আমার কথা শোন, আমরা নরেন্দ্রপুর থানায় যাই, আমি যাচ্ছি তোর বাড়িতে, গিয়ে একটা কমপ্লেন করি, দেন আবার একটা নতুন আইডি খোল।
তুই আয় তাহলে দেখি।
হ্যাঁ হ্যাঁ
বলছি তুই আয় তাহলে একবার।
হ্যাঁ, যাচ্ছি তাহলে, আমি একটু লেট হবে, আমি যাচ্ছি। ঠিক আছে, চিন্তা করিস না, আবার নতুন হয়ে যাবে চ্যানেল, মানে প্রোফাইল। বাট তুই প্রোফাইল কাকে দিয়েছিলি সেটা কি আমাকে একটু বলবি?
কাকে দেবো প্রোফাইল?
কাকে আইডি পাসওয়ার্ড দিয়েছিলি, কার প্রোফাইল থেকে লগ ইন করেছিলি, এগুলো একটু মনে কর, মনে কর।
কাউকে না। না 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 না, কখনো না, কোথাও না।
কেউ না? আচ্ছা ছেড়ে দে, কার ওয়াইফাই থেকে লগ ইন করেছিলি, সে ওইটাকে চুরি করে নিতে পারে ওখান থেকে তোর পাসওয়ার্ড বের করে।
না না।
কার ওয়াইফাইতে লাস্ট লগ ইন করেছিলি আজকে?
থাকলে তো বাড়ি থেকে শুটিং, শুটিং থেকে বাড়ি, আর তো কোথাও যাই।
তোর ওয়াইফাই এর পাসওয়ার্ড কার কার কাছে আছে তোদের ফ্ল্যাটের বা ফ্ল্যাটের আশেপাশে?
কারণ না, শুধু তুই জানিস আর আমি জানি আর শুভ জানে।
শুটিং এ গিয়ে কারোর ওয়াইফাই তুই নিয়েছিস?
না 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 না।
चलो ठीक ठीक है, ठीक है, हम आ रहे हैं अभी, कोई नहीं, इतना टेंशन मत लो, रिलैक्स हो जाओ।
अरे भाई, लॉग आउट लॉग इन ही नहीं हो रहा है।
ठीक है, वो हो जाएगा, वो हो जाएगा, उसका टेंशन मत लो, हो सकता है वो मेरे पास है, मैं आ रही हूँ।
क्या है, नहीं होगा भाई, लॉग आउट दिखा रहे हैं, मजाक कर रहे हो क्या तुम?
अरे हो, क्या मजाक करूंगी?
था बोल तो रहे हैक हुआ है।
হ্যাঁ, আমি তোকে তুলে স্ক্রিনশট পাঠাচ্ছি, দাঁড়া।
পাঠাতো পাঠাতো, আমি দেখছি, আমি দেখছি, দাঁড়া আমার।
खत्म करो ना, बोल देते हो गया।
नहीं।